ক কতে কলা খ খতে খেকাল গ গতে গন্ডার ঘ ঘতে ঘুরি উঁ ওতে রং ছ সতে চশমা ছ ছ তে সাতা জ য তে জাহাজ ঝ ঝ তে ঝর্না ইয়ো ইঁতে মিয়া ট তে টমেটো ঠ ঠ তি ঠেলাগাড়ি ড ড তে ডাব ঠ ঢ় ঢ় তি ঢেড়osh ম ম তে হরিণ ত ত তে তরমুজ থ থতি খালা দ দ তে দোই ধ ধতি থান ন নতি নৌকা प प्लेन फी फूल बती बाग भतीमोर म मती मासी য জতি জন্তরো র রতি রেলগাড়ি তালবস্ব তালবা সতে শশা পেটকড়া শ পেটকড়া সতে শার দন্তে স দন্তে সতে সময় হ হতে তে হরিন ডাই বন্ন্রা বাডি ধাই শুন্রা ধাই সুন্রা তে গারা উন্তুস্তিয় উন্তুস্তিয় তে মযেনা ক কতি কলা খ খ্যাকসিয়াল